রিক্স রয়ে যায় চানের উপরে ছুটে দেখা কানের ভিতরে মাইল পারে কানের ভিতরে কথা কইন গানের ভিতরে কোচাই কি এর কানের ভিতরে কান পন্ত আহে না কানাইর কথা কানে লো।
কিরে কি অবস্থা তোকে? কিরে বাইরে চিনস না তোরা?
এ বন্ধু আর বলেছিনি না হ্যালো গোকার ভূত।
এলাকায় যে কেউই দাম দেয় না। আরে আমি গোক্কার বুঝে দাঁড়ি, ডাসর ভাই বড় নেতা।
কি বানা লিডার কে?
ভাই কার রাজনীতি করে জানোস? এই দেখ ভাই যে ঢাকা শহরের পাঁচ চারটা রাজনীতি করি তুই জানোস? রাজনীতি করতে হয় তাইলে তোরা আমার পাও চাপতে হইব, তাইলে কোনো পদ পদবি পাবি। আচ্ছা তোরা তাহলে বো, আমি আসতেছি। হ্যাঁ
আচ্ছা। আমার বাবা নেতা।
ভাই একটা চা দিন তো।
ठीक है।
ভাই চার ব্যবসা ভাইরা দিছি বুঝছেন নি ভাই, ব্যবসা ভালো না বুঝছেন, এই কারণে চা আমার দোকানদারি দিন বাদে বন্ধ করে দিছি।
ব্যবসা ভালো হইব কেমনে? আমাকে পরামর্শ নিতে হইব না?
তাইলে ভাই কিছু বুদ্ধি শুদ্ধি দিবেন না আমগো, ব্যবসা ভালো করতে হইব না?
হন বিয়ে করে একটা বউলে ব্যবসা কর।
এ আপনার ভাই না, আপনি আমার সুধীর ভাই। ভাই আপনি যে কি এক ব্যবসা লাইন দিলেন, ব্যবসা পুরা খালি গ্রো হইব গ্রো, বুঝছেন? ধন্যবাদ ভাই আপনারে।
আরে চা তো খাইতে পারলাম না, তুই থাক আমি যাই।
ठीक है।
কিরে ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই ভালোই।
দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ভাইয়া ফেসবুক ফেসবুক চালাও?
হ্যাঁ ভাই চালাই তো। কেন ভাই কি হইছে?
এই যে এটা হচ্ছে ভাইয়ের আইডি, এই যে এই যে হচ্ছে আমার নেতাবৃন্দ, আমার লিডার, এই যে দাদা আমি পাঁচ চারটা নেতা হয়েছিলাম যে, এই যে হ্যাঁ আমি পাঁচ চাচ্ছি, হ্যাঁ সারা দিন পাঁচ চারটা, তারপর একটা বদল হয়েছে বুঝছো। আর তোর লগে আমি আরো বিষয়টা বড় করবো অনেক।
ठीक है।
আসো ভাই তুমি আর আমি একটা সেলফি তুলি। লও লও ভাই তোমার মোবাইলটা নেও। আর এই যে সেলফিটা তুললাম না, এটা ফেসবুকে একটা পোস্ট করে দিবা, লেখা দিবা প্রিয় অভিভাবক ঢাকা শহরের বালের নেতা। যদি না লেহ তাহলে আবার চিনবো না আমারে, বুঝছো?
ভাই আই তো লিখতে পারি না।
আরে সমস্যা নাই, আমি তোমার মেসেঞ্জারে টেক্সট করে দিব, মানে তুমি কপি করে বয় দিও।
ঠিক है।
আচ্ছা তুমি থাকো, আমার আবার ওই যে এলাকা এলাকায় আছে নেতা আছে না, তাকে আবার পাঁচটা লাগবে, আমার তো আবার কেউ চিনে না। তোমার লাগে কথা হইব না পরে।
আচ্ছা ভাই আচ্ছা। কিরে পালে নেতা, কি অবস্থা?
এই তো ভালোই, কিন্তু বন্ধু এটা কি করলি তুই?
কেন কি কইছি?
ঢাকা শহরে কেউ দাম দেয় না, তোরও দাম দেস না। কি রে বন্ধু, তুই জানলি কেমনে?
আরে বেটা আমি একলা যাই না তো, পুরা বারো নং ফয়েজগঞ্জের মধ্যে সবাই জানে তোরা দিন গাড়াইছে।
থাক বন্ধু, কেউ রে কইস না, সবাই আবার বুঝলা গেছে গা, বুঝছো? আর একটা কথা, তোমার একটা সেলফি তুলি আয় বন্ধু, ফেসবুকে ছবিটা সাইডে দিস, হ্যাঁ প্রিয় না ফেলে।
তোর লগে বেটা ছবি তুলছে এটাই তো অনেক, আবার তুই কোথায় ফেসবুকে ছাড়তে, আবার কি প্রিয় নেতা, আল্লাহ তুই তো বালের নেতা, তোর লগে আবার ছবি তুলবো। হ্যাঁ
বন্ধু দেখ দেখ, এমন করিস না, এমন করিস না, মাইসে বলবে না আমি যে কিসের বালের নেতা। তুই ছবিটা ছাড়িস বন্ধু, ছাড়িস প্লিজ প্লিজ।
থাক, এত করে যখন কইতাছস থাক, বন্ধু লেগে তো বন্ধু করে সব। আচ্ছা ছাইরা দি মনে, ঠিক আছে? আল্লাহ জায়গা জায়গা নেতা গো পাঁচাটে আল্লাহ আমার ফেসবুকে ইয়া ছবি ছাড়তাম, আমার কি মান সম্মান নাই? আল্লাহর মধ্যে তো মান সম্মান নাই, আল্লাহ পাঁচার তো জায়গা ধর কি ছাড়বো, আল্লাহ আমার বালের নেতা দূর।
কিরে বিজ্ঞানীগণ, সমালোচনা চলে?
আরে ওই যে এলাকার রফিকের মায়া তো ভাগ্যা গেল গা কয়দিন আগে।
আরে সমালোচনা চালাই রাখ।
আও ভাই আমি নাতি না গেল হওয়ার ভাইয়া।
কি কর? হ্যাঁ, নিজের বাড়ির খবর না, হ্যাঁ অন্যজনের সমালোচনা করছে। হ্যাঁ।
বাজারে বসে মানুষের সমালোচনা না করে আর এক কাপ চা খেয়ে মানুষের সমালোচনা করে কোনো লাভ নাই। তাই দিন শেষে একটা কথাই বলি, কাউকে ছোট করে দেখবেন না আর ছোট করবেন না। দিন শেষে আমরা তো মানুষ।
আর এই ভিডিওটি জাস্ট ফান, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।